প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা এবছর ক্লাস নবম শ্রেণীতে উঠলে 2025 শিক্ষাবর্ষে, তোমাদের ভৌতবিজ্ঞান বিষয় থেকে পরিমাপ মেজারমেন্ট বলে যে প্রথম অধ্যায় পড়াটি রয়েছে, সেই প্রথম অধ্যায়ের আমি আজ প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। এখানে আমরা 1 মার্কের কোশ্চেনগুলো দেখব, ঠিক আছে? এখানে আমরা 25টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন, যেগুলো প্রায় প্রত্যেক বছর তোমাদের পরীক্ষাতে আসে, ফার্স্ট ইউনিট টেস্টে কিংবা অ্যানুয়াল পরীক্ষাতেও আসবে। তো দেখে নাও। এরপর আমি নেক্সট পার্ট 2 নিয়ে আসবো। এটা আমার পার্ট 1। পার্ট 2-তে আমরা পরবর্তী 25টি, এই নিয়ে টোটাল 50টি প্রশ্ন আলোচনা করে দেব। এখানে প্রথম 25টি প্রশ্ন খাতাতে তোমরা টুকে নাও। দেখো, অর্থাৎ তোমাদের যে পরিমাপ নামক যে চ্যাপ্টারটি, সেই পরিমাপ নামক চ্যাপ্টারের 4টি অধ্যায় রয়েছে, তার মধ্যে সাব টপিক বলা হয় বা সাব অধ্যায় বলা হয় আর কি। ফার্স্ট অধ্যায় পরিমাপ ও একক, বিভিন্ন পরিমাপের একক, সেকেন্ড, তারপরে থার্ড যেটা মাত্রা, আর ফোর্থ যেটা পরিমাপের যন্ত্রসমূহ। এই নিয়ে চারটা টপিক, চারটা টপিককে কেন্দ্র করে এই পরিমাপ চ্যাপ্টারটি, বোঝা গেল? তো এই চারটা চ্যাপ্টারকে কেন্দ্র করেই আমরা প্রশ্ন সেট আপ করছি, অর্থাৎ তৈরি করছি তোমাদের জন্য সাজেশান স্বরূপ। ফার্স্ট প্রশ্ন তোমাদেরকে আমি যেটা দিয়েছি, কোন ভৌত রাশির একক মিটার সেকেন্ড, হ্যাঁ, পার স্কোয়ারও বলা হয় এটাকে, এখানে স্কোয়ার দেখতে পাচ্ছ এটা। উত্তরটা লিখবে ত্বরণ ও মন্দনের একক মিটার সেকেন্ড স্কোয়ার, এটাই উত্তর লিখবে। ফার্স্ট প্রশ্নের উত্তরটা লেখো আর ফার্স্ট প্রশ্নটা লেখো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন অপশানে সেভ রাখো। প্রত্যেকটি প্রশ্ন আমি দুবার করে বলবো, উত্তরটাও দুবার করে বলে দেবো। তোমরা ভিডিওটা পজ করে তাও যারা না বুঝতে পারবে শুনে শুনে লিখে নাও, দেখে দেখে লিখে নাও। কোন ভৌত রাশির একক মিটার সেকেন্ড স্কোয়ার? উত্তর লিখবে ত্বরণ ও মন্দনের একক মিটার সেকেন্ড স্কোয়ার। দ্বিতীয় নম্বর প্রশ্ন লেখো, কোন ভৌত রাশির এসআই একক নিউটন? উত্তরটা লিখবে যেটা, তার আগে আরেকবার প্রশ্নটা বলে দিচ্ছি, কোন ভৌত রাশির এসআই একক নিউটন? বলের এসআই একক নিউটন, তাহলে উত্তর কি হবে? বলের এসআই একক নিউটন লিখবে। তিন দাগের প্রশ্ন দেখো, আলোকবর্ষর মূল একক না লব্ধ একক? আলোকবর্ষ মূল একক না লব্ধ একক, এটা তোমাদের প্রশ্ন। লিখবে উত্তরটা যেটা, আলোকবর্ষ হলো মূল একক, তাহলে লব্ধ একক হবে না, তাহলে উত্তরটা কি লিখবে? আলোকবর্ষ হলো মূল একক, এটা উত্তর লিখবে। চার দাগে প্রশ্ন যাচ্ছি, এসআই পদ্ধতিতে ভরের একক কি? উত্তরটা যেটা লিখবে কিলোগ্রাম, তোমরা পূর্ণবাক্যে উত্তরটা লিখবে। তাহলে প্রশ্নটা কি, এসআই পদ্ধতিতে ভরের একক কি? উত্তরটা লিখবে এসআই পদ্ধতিতে ভরের একক হলো কিলোগ্রাম। পরবর্তী প্রশ্ন 5 দাগের প্রশ্ন দেখো, এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? আরেকবার বলছি, এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? এটাই তোমাদের প্রশ্ন। উত্তরটা লিখবে মিটার। তাহলে পূর্ণবাক্যে কি লিখবে? এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হলো মিটার। পরবর্তী পেজে যাব, 6 দাগের প্রশ্ন দেখব, পরবর্তী পেজে রয়েছে দেখো 0 ডিগ্রি সেলসিয়াস বা সেন্টিগ্রেড, 0 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছ, উষ্ণতায় 1 কিলোগ্রাম বিশুদ্ধ জলের আয়তন কি 1 লিটার, অর্থাৎ 1 লিটার যেটাকে বলা হয়। উত্তরটা কি লিখবে? প্রশ্নটা আরেকবার বলছি, যেহেতু দুবার করে প্রশ্ন বলছি। 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 কেজি বিশুদ্ধ জলে, অর্থাৎ 1 কেজি বিশুদ্ধ জলে আয়তন কি 1 লিটার? তোমাকে লিখতে হবে উত্তরটা এমনভাবে, দেখো না লিখে কমা দেবে, 0 ডিগ্রি সেলসিয়াস বা সেন্টিগ্রেড যাই বলো না কেন, উষ্ণতায় 1 কেজি বিশুদ্ধ জলের আয়তন 1 লিটার অপেক্ষাকৃত বেশি, মানে 1 লিটারের থেকে বেশি। তাহলে উত্তরটা এভাবেই তোমরা লিখবে, না 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 কেজি বিশুদ্ধ জলের আয়তন 1 লিটার অপেক্ষায় বেশি। বোঝা গেল? 7 দাগের প্রশ্ন দেখো কি লিখবে, গ্যালন কোন ভৌত রাশির পরিমাপের একক? প্রশ্নটা একবার বলছি, গ্যালন কোন ভৌত রাশির পরিমাপের একক? তোমাদের প্রশ্নটাই। উত্তরটা লিখবে আয়তনের একক। তাহলে আয়তন একটা ভৌত রাশি, ঠিক আছে, আয়তনের একক কি? গ্যালন। তাহলে উত্তরটা হবে আয়তন, ঠিক আছে, পূর্ণবাক্যে উত্তরটা লিখবে, ঠিক আছে। একটি এককবিহীন ভৌত রশ্মির উদাহরণ দাও। আরেকবার বলছি, একটি এককবিহীন ভৌত রাশির উদাহরণ দাও। দেখো উত্তরটা লিখবে পারমাণবিক গুরুত্ব। তাহলে কি হলো? উত্তরটা কি লিখবে? পারমাণবিক গুরুত্ব, পারমাণবিক গুরুত্ব। পরবর্তী প্রশ্ন 9 দাগের প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে ঘনত্বের একক কি? সিজিএস পদ্ধতিতে ঘনত্বের একক হলো গ্রাম পার সেমিকিউব। তাহলে কি হলো? গ্রাম পার সেমিকিউব, ঠিক আছে, এটাকে বলা হয় আর কি gram per semi cube, gram per semi cube, এইটা বোঝা গেল। দেখো 10 দাগের প্রশ্ন, বস্তুর ঘনত্ব, ভর ও আয়তনের সম্পর্ক লেখো। উত্তরটা এমনইভাবে লিখবে যেমনভাবে এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমাদের বইতেও দেখতে পাবে। তোমরা যে যাই রাইটারের বই ব্যবহার করো না কেন, মানে বইগুলো, সেগুলোতে এমনিটা পাবে, এই সমস্ত প্রশ্নগুলো পাবে, দাগিয়ে নিতে পারো। বস্তুর ঘনত্ব ইকুয়াল বস্তুর ভর বাই বস্তুর আয়তন, মানে ইকুয়াল মানে কি সমান সমান, এইটা চিহ্নটাকে বলা হয় সাইনটাকে। আরেকবার বলছি, বস্তুর ঘনত্ব ইকুয়াল বা সমান সমান বস্তুর ভর বাই বস্তুর আয়তন। মান ও অভিমুখ, এটা কিন্তু মান লেখা রয়েছে, মান, ঠিক আছে, ও অভিমুখ উভয় আছে এরকম একটি স্কেলার রাশির উদাহরণ দাও। উত্তরটা কি লিখবে? তড়িৎ প্রবাহ মাত্রা। তাহলে উত্তরটা কি লিখবে? তড়িৎ প্রবাহ মাত্রা। প্রশ্নটা আরেকবার রিপিট করছি, মান ও অভিমুখ উভয় আছে এরকম একটি স্কেলার রাশির উদাহরণ দাও, তড়িৎ প্রবাহ মাত্রা হবে উদাহরণ।
পরবর্তী প্রশ্ন দেখো, 12 দাগের প্রশ্ন, কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক? তাহলে এই প্রশ্নটার উত্তর কী দেবে? কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক? 4 ডিগ্রি সেলসিয়াস বা 4 ডিগ্রি সেন্টিগ্রেড, যাকে কেলভিনে প্রকাশ করলে দাঁড়ায় 277 কেলভিন, 277 কে মানে এখানে কেলভিন, মনে রাখবে কেলভিনের সংকেত কে, তো কেলভিন উষ্ণতায়, বোঝা গেল? তারপর দেখো 13 দাগের প্রশ্ন, দীপন প্রাবল্যের এসআই একক কি? দীপন প্রাবল্যের এসআই একক ক্যান্ডেলা। তাহলে কি হলো? দীপন প্রাবল্যের এসআই একক কি? ক্যান্ডেলা। উত্তর লিখবে অ্যান্সার এটা, ঠিক আছে, অ্যান্সার। তারপরে দেখো নেক্সট, এসআই এককে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশুদ্ধ জলের ঘনত্ব কত? অথবা 277 কেলভিন তাপে জলের ঘনত্বের এসআই একক কত? অর্থাৎ এখানে ফার্স্ট তাপে লিখবে, তারপর জলের ঘনত্বের এসআই একক কত এটা লিখবে, এরকমভাবে সাজাবে আর কি। এটা একটু মিস্টেক হয়ে গেছে। দেখো 1000 কেজি মিটার পার কিউ, তাহলে কি হলো? 1000 metre KG, sorry 1000 KG metre per cube হবে এটা, 1000 কেজি মিটার পার কিউ, ঠিক আছে, উত্তরটা এটাই হবে। 15 দাগের প্রশ্ন দেখো, বর্তমানে এককের কোন পদ্ধতি আন্তর্জাতিকভাবে স্বীকৃত? দেখো এসআই পদ্ধতি হবে, এখানে উপরে তোমরা আশা করি দেখতে পাচ্ছ কাটা হয়ে গেছে, যাই হোক এসআই পদ্ধতি হবে উত্তরটা, তোমরা এটা খাতায় লিখে নাও, পদ্ধতি এসআই পদ্ধতি, এসআই পদ্ধতি হবে উত্তরটা। 16 দাগের প্রশ্ন দেখো, চাপের সিজিএস একক কি? ডাইন সেমি স্কোয়ার। কি বলা হয়? ডাইন সেমি স্কোয়ার। প্রশ্নটা কি ছিল? চাপের সিজিএস একক কি? উত্তর হবে ডাইন সেমি স্কোয়ার। 17 দাগের প্রশ্ন, চাপ স্কেলার না ভেক্টর রাশি? এখানে তোমাদের প্রশ্ন দিয়েছে। আচ্ছা, এই প্রশ্নটার অনুরূপ আর একটা প্রশ্ন হয়, এই জন্য অথবা দিয়ে দিয়েছি। চাপ কি ধরনের রাশি? তোমাকে উত্তরটা লিখতে হবে স্কেলার রাশি। তাহলে এমসিকিউ টাইপের প্রশ্ন আলো যে স্কেলার রাশি ভেক্টর রাশি, আরও দুটা অপশান দিল তোমাকে এক্সট্রা, এখানে তোমাকে স্কেলারটাই টিক চিহ্ন দিতে হবে, নির্দেশ দেওয়া থাকবে টিক চিহ্ন দেওয়ার, টিক চিহ্ন দিতে হবে। চাপ কিন্তু স্কেলার রাশি, মনে রাখবে উত্তরটা কিন্তু চাপ স্কেলার রাশি হবে। যেহেতু তোমাদের প্রশ্ন দিচ্ছে অথবা দিয়ে, এই যে চাপ কি ধরনের রাশি, তো চাপ একটি স্কেলার রাশি, বোঝা গেল। এরপরের প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবই এগুলো তোমরা দাগিয়ে নেবে বইতে কিংবা খাতায় লিখে নেবে। টর কিসের একক? তাহলে কি হলো প্রশ্নটা, টর কিসের একক? চাপের একক। তাহলে উত্তরটা কি হবে? চাপের একক। তারপরে দেখো নেক্সট, সরণ স্কেলার না ভেক্টর রাশি? উত্তরটা লিখবে ভেক্টর। সেম ওটার মতন এই প্রশ্নটাও, সরণ স্কেলার না ভেক্টর রাশি, এটা এমসিকিউতেও দিয়ে দিতে পারে, দুটো অপশান দিয়ে দিবে, এর সঙ্গে আরও নতুন দুটো অ্যাড করে দেবে অপশান, তোমাকে ভেক্টরের টিক চিহ্ন মারতে হবে, ঠিক আছে। তারপর দেখো 20 দাগের প্রশ্ন, তাপমাত্রার এসআই একক কি? কেলভিন। তাপমাত্রার এসআই একক কি? কেলভিন। পরবর্তী প্রশ্ন, ক্যান্ডেলা কোন ভৌত রাশির একক? 21 দাগের প্রশ্ন, দীপন প্রাবল্যের একক, দীপন প্রাবল্যের একক, বোঝা গেল। পরবর্তী দেখো 22 দাগের প্রশ্ন, তড়িৎ প্রবাহ মাত্রার একক কি? তড়িৎ প্রবাহ মাত্রার একক অ্যাম্পিয়ার। তাহলে কি হলো? তড়িৎ প্রবাহ মাত্রার একক অ্যাম্পিয়ার। আচ্ছা, এখানটা একটু কাটাকুটি হয়ে গেছে, কিছু মনে করো না। কোণের এসআই একক কি? পরবর্তী প্রশ্ন, 23 দাগের প্রশ্ন, কোণের এসআই একক বলেছে রেডিয়ান। কি লিখবে? রেডিয়ান। পরবর্তী প্রশ্ন, ঘন কোণের এসআই একক কি? আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ঘন কোণের এসআই একক কি? স্টেরেডিয়ান, স্টেরেডিয়ান, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, 25 দাগের প্রশ্ন তথা শেষ প্রশ্ন, ন্যানোমিটার ও ফার্মি কি, এদের ব্যবহার লেখো। ফার্স্ট দেখো এখানে কিভাবে লিখবে, ন্যানোমিটার করার আগে এরকম একটা ঘর করে দেবে, এখানে ন্যানোমিটার লিখবে, এরকমই একটা চিহ্ন দিয়ে অ্যারো চিহ্ন দিয়ে দিবে। কি লিখবে? দৈর্ঘ্য পরিমাপের ক্ষুদ্রতম একক। তাহলে ন্যানোমিটার কি না দৈর্ঘ্য পরিমাপের ক্ষুদ্রতম একক। তারপরে 1, এটা আমি ব্র্যাকেটে জাস্ট বোঝানোর জন্য লিখেছি, এটা সংখ্যায় লিখবে 1, এখানে সংখ্যায় লিখে দিয়েছি। ন্যানোমিটার NM ব্র্যাকেটের মধ্যে দেখো, ব্র্যাকেট মধ্যে প্রথম বন্ধনীর মধ্যে কি ইকুয়াল বা সমান 10, ঠিক আছে, 10 to the power 9, আরেকবার বলছি 10 to the power 9 metre. তাহলে উত্তরটা কীভাবে লিখবে? ন্যানোমিটার লিখে লিখবে দৈর্ঘ্য পরিমাপের ক্ষুদ্রতম একক, 1 nanometre NM equal 10 to the power 9 metre, ঠিক আছে। এবারে ব্যবহার লিখতে বলেছে, ব্যবহার কি লিখবে দেখে নাও। তড়িৎ চুম্বকীয় তরঙ্গের দৈর্ঘ্য এবং পরমাণুর ব্যাস পরিমাপের একক হিসাবে ব্যবহৃত হয়। এই ছিল টোটাল তোমাদের 25টি ইম্পর্টেন্ট প্রশ্ন প্রথম চ্যাপ্টারের। এরপর আমি নেক্সট আবার এরকমই পার্ট 2 নিয়ে আসবো, সেখানে বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করে দেবো। পার্ট 2 দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশান সেভ রাখতে হবে। একটা প্লেলিস্ট করে দিচ্ছি, প্লেলিস্ট লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখছি। প্লেলিস্টের মধ্যে গিয়ে তোমরা এই অধ্যায়ের এর পার্ট 1 ক্লাস এটা প্লাস পার্ট 2 যেটা বেরোবে সেটাও পেয়ে যাবে, তো দেখে নেবে। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।